আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা কথা বলবো ক্রিম সেপারেটর মেশিন নিয়ে। তো আমরা ভাইয়ের পরিচয়টা জেনে নিই, তার কাছ থেকে আমরা মেশিন সম্পর্কে সব কিছু জানবো। জি আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম আপু। আমার নাম মোহাম্মদ সোহাগ মিয়া।
জি, আজকে আমরা কোন কোন মেশিনগুলো নিয়ে কথা বলবো?
আজকে আমরা দেখব ক্রিম সেপারেটর মেশিন।
এগুলো কোন ব্র্যান্ডের?
এগুলো পারাস, মেড ইন ইন্ডিয়ান।
ইন্ডিয়ার।
জি,
যেটা কত লিটারের? ফার্স্টে যে বড় মেশিনটা দেখতে পাচ্ছি,
আমাদের যে বড় মেশিনটা আছে এটা ছয়শো লিটার, তারপর আছে আমাদের তিনশো লিটার, একশো ষাট লিটার। এগুলো ইলেকট্রিক,
এগুলো হচ্ছে ইলেকট্রিক, মানে কারেন্ট ছাড়া চলবে না আর কি, কারেন্টে চলবে।
চলবে না। জি
এছাড়া ম্যানুয়াল হচ্ছে সামনেরগুলো ম্যানুয়াল, তাই না?
জি, এটা চার সাড়ে চারশো লিটার। হ্যাঁ, এটা হচ্ছে তিনশো লিটার, এটা হচ্ছে একশো ষাট লিটার, ম্যানুয়াল প্লাস ইলেকট্রিক।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ম্যানুয়াল সিস্টেম আছে। আপনাদের কারেন্ট যদি না থাকে সেক্ষেত্রে কারেন্ট চলে যায়, তো ওই ক্ষেত্রে আপনারা এই মেশিনগুলো ব্যবহার করতে পারেন। এখানে ম্যানুয়াল মেশিনগুলো দিয়ে আপনারা কারেন্ট না থাকলেও আপনারা কাজ করতে পারবেন।
জি,
জি, এছাড়া যে আমরা উপরে দুইটা মেশিন দেখতে পাচ্ছি
এটা যারা ছোট উদ্যোক্তা অল্প দিয়ে শুরু করতেছেন তাদের জন্য। এটা হচ্ছে ইলেকট্রিক, ষাট লিটার, মাত্র ষাট লিটার, মানে ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে।
ষাট লিটারের। এছাড়া আপনাদের এখানে এরকমের এগুলো ব্যবহার করবে।
যেটা ব্যবহার করা খুব ইজি। আমি চারশো পঞ্চাশ লিটার হচ্ছে যেমন দেখাচ্ছি, এটা হচ্ছে এখানে আপনি দুধ ঢালবেন, এখানে আমাদের একটা নল আছে বা নল আছে, এখানে ট্যাপ সিস্টেম, এই ট্যাপটা আপনি ওপেন করে দেবেন, দুধ দুধ নিচে আস্তে আস্তে পড়া শুরু করবে। হ্যাঁ, এটা নেওয়ার আগে অবশ্যই মেশিনটা কিছুক্ষণ রান করে নেবেন, রান করে নেওয়ার পরে দুধ আস্তে আস্তে ছাড়বেন। এখানে দুধ পড়ার পরে মাঝখানে আমাদের বাটি আছে, ওখানে যা ক্রিম সেপারেট হবে, উপর দিয়ে ক্রিম পড়বে, নিচ দিয়ে নিচে ড্রেনটা দিয়ে পড়বে হচ্ছে আপনার দুধ, যেটা দুধটা থাকবে ফ্যাট।
কত পার্সেন্ট ক্রিম হবে দুধ থেকে?
এটা যদি আপনার ফ্যাট ভালো থাকে গরুর, তাহলে আপনি সাত থেকে আট পার্সেন্ট ফ্যাট পাবেন, মানে ক্রিমটা পাবেন। যদি ফ্যাট কম হয় মিনিমাম আপনি পাঁচ পার্সেন্ট পাবেন।
আর ছাগল বা মহিষের এগুলোতে হয়তো।
এগুলোর ক্ষেত্রে আপনি চোদ্দো পনেরো পার্সেন্ট আপনি ফ্যাট পাবেন বা ক্রিম পাবেন।
জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেশিনগুলো কিভাবে ব্যবহার করতে পারবেন আপনারা। এছাড়া হচ্ছে কতটুকু পরিমাণে ক্রিমটা সেপারেট হবে, আর এটা হচ্ছে ঘন্টায় যেই অনুযায়ী নিবে ওই অনুযায়ী হচ্ছে আপনারা ক্রিমটা সেপারেট করতে পারবেন।
জি, চারশো পঞ্চাশ লিটার।
আচ্ছা ভাই, এই মেশিনগুলো কিভাবে অর্ডার করবে যারা পছন্দ করছে বা
আমাদের কাছে অর্ডার করে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে নিজ ঠিকানায় মেশিন পাঠিয়ে দিব।
আর আপনাদের অফিস ঠিকানা?
আমাদের অফিস বগুড়া, এয়ারপোর্টের পূর্ব পাশে হাজি ক্যাম্প থেকে একটু দূরেই। এই কাট
ভাই, মেশিনগুলো কিভাবে নিবে এবং আপনাদের অফিস অ্যাড্রেসগুলো একটু বলেন।
আমাদের বগুড়াতে এবং ঢাকাতে আমাদের অফিস আছে। আপনার ঢাকাতে এয়ারপোর্টের পূর্ব পাশে নর্দ্দাপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়াতে হচ্ছে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট।
জি দর্শক, আপনারা শুনতে পেলেন এবং আমাদের এই দুটো অ্যাড্রেসে আপনারা মেশিনগুলো যে ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন এবং দুই জায়গা থেকে আপনাদের যেখান থেকে সুবিধা হয় সেখান থেকে মেশিনগুলো এসে নিতে পারবেন, অথবা বুকিংয়ের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নিজ জেলায় অর্ডার নিতে পারবেন। সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে মেশিনটা আমরা বুকিং করে দিব। এছাড়া আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।